প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে কোনো এসএসসি পরীক্ষা হয়নি। তো সেই জন্য আমাদের পাশের রাজ্যে বিহারে যে এসএসসি পরীক্ষা হয়েছিল, তো সেখানে পশ্চিমবাংলার প্রচুর চাকরি প্রার্থী তারা সেখানে পরীক্ষা দিয়েছিল। তো আবার একটা চাকরির সুযোগ এসছে। দেখুন, Teacher Recruitment, আসামে শিক্ষকের 35 হাজারেরও বেশি পদে নিয়োগ করা হবে। তো কারা আবেদন করতে পারবেন, আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আর আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট পাওয়ার জন্য। তো দেখুন কি বলা হয়েছে। শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন এমন প্রার্থীদের জন্য রয়েছে বড় খবর। প্রাথমিক শিক্ষা পরিচালকের কার্যালয় আসাম সহকারী শিক্ষক এবং সিনিয়র স্নাতক শিক্ষকের 35,133টি শূন্য পদের জন্য নিয়োগের ঘোষণা করেছে। এই নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আবেদন প্রক্রিয়াও শুরু হয়েছে, যা 12ই আগস্ট 2024 পর্যন্ত চলবে। এই নিয়োগের জন্য যোগ্য প্রার্থীরা নির্ধারিত তারিখের মধ্যে ডিইই এর অফিসিয়াল ওয়েবসাইট এই dee.assam.gov.in গিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো কিভাবে আবেদন করতে হবে তাও বিস্তারিত বলে দিচ্ছি। দেখুন, এই নিয়োগের জন্য আবেদন করতে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট dee.assam.gov.in যান, এখানে যেতে হবে। ওয়েবসাইটের হোম পেজে আপনাকে রিক্রুটমেন্ট বক্সে ক্লিক করতে হবে। এখন পরবর্তী পেজে আপনাকে 5/8/2024 তারিখের বিশেষ নিয়োগ ড্রাইভের বিজ্ঞাপনের জন্য আবেদন করুন এ ক্লিক করে এগিয়ে যেতে হবে। এরপর প্রথমে ক্লিক here to register লিঙ্কে ক্লিক করে নিবন্ধন করতে হবে এবং নিবন্ধনের পরে প্রার্থীদের অন্যান্য বিবরণ পূরণ করে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। অবশেষে নির্ধারিত ফি জমা দেওয়ার পরে সম্পূর্ণরূপে পূরণ করা ফর্মের একটি প্রিন্ট আউট আপনি বের করে নিজের কাছে রেখে দিতে পারবেন। আবেদনপত্র পূরণ করার আগে প্রার্থীদের অবশ্যই নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা এবং মানদণ্ড সম্পর্কে তথ্য পেতে হবে এবং শুধুমাত্র তারপর ফর্মটি পূরণ করতে হবে। প্রার্থীদের মনে রাখবেন যে আবেদন শুধুমাত্র অনলাইন করা যাবে, অফলাইন ফর্ম গ্রহণ করা হবে না। কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে? তো দেখুন, এই নিয়োগের মাধ্যমে নিম্ন ও উচ্চ প্রাথমিকে সহকারী শিক্ষক এবং উচ্চ প্রাথমিকে বিজ্ঞান স্নাতক শিক্ষকের 35,133টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। তো নিয়োগ সংক্রান্ত আরও তথ্যের জন্য প্রার্থীদের অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি চেক করতে হবে। তো আপনারা সত্যি জানেন যে এটা খুবই খুশির খবর, আপনারা অবশ্যই আবেদন করবেন।